আজ আমি মূলত এই ভিডিওতে ডাব্লিউবি এসএসসি এসএলএসটির যে কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চে শুনানি পর্ব ইতিমধ্যে শেষ হয়ে গেছে এবং অর্ডার কপিকে এমনি স্থগিত করে রাখা হয়েছে। তো সোমবার যে শুনানিটি ছিল, রাজ্যের আইনজীবীদের কী যুক্তি ছিল এবং কী যুক্তি তুলে ধরেছে সেটা তোমাদের সাথে আজকে শেয়ার করব এবং অর্ডার কপি কবে আসতে হয়েছে সেটা সব কিছু ডিটেলস আলোচনা করব। তো শেষ পর্যন্ত ভিডিওটা দেখবে, ভিডিওটা অবশ্যই লাইক শেয়ার করে দেবে বন্ধুদের কাছে। চলো শুরু করা যাক। স্কুল সার্ভিস কমিশন এসএসসির নতুন নিয়োগ প্রক্রিয়া বিজ্ঞপ্তি নিয়ে মামলার শুনানি সোমবার শেষ হলো কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চে। ডিভিশন বেঞ্চে শুনানি ছিলেন বিচারপতি সৌমেন সেন এবং বিচারপতি স্মিতা দাসের ডিভিশন বেঞ্চের রায় ঘোষণা স্থগিত রাখল। সোমবারের শুনানি পূর্বে রাজ্যের হয়ে সওয়াল করেন advocate general A G Kishore Dutta sir এবং এসএসসি কর্তৃপক্ষের হয়ে আইনজীবী কল্যাণ বন্দ্যোপাধ্যায় স্যার। অন্যদিকে বঞ্চিত চাকরি প্রার্থীদের আইনজীবী ছিলেন অনিন্দ্য মিত্র ম্যাম এবং বিকাশ রঞ্জন ভট্টাচার্য স্যার। তো অ্যাডভোকেট জেনারেলদের সওয়াল ছিলেন যে শুনানি পূর্বে এজি বলেন, সুপ্রিম কোর্ট পুরানো নিয়োগ বাতিল করে নতুন প্রক্রিয়া নিয়োগ প্রক্রিয়া শুরু করতে বলেছিল। শীর্ষ আদালত কোথাও বলে দেয়নি যে দু হাজার ষোলো সালের নিয়োগ প্রক্রিয়া নতুন করে করতে হবে। হাইকোর্টের এবং সুপ্রিম কোর্টের শুধু শূন্যপদ পূরণ করতে বলেছে। সেই সঙ্গে তার দাবি, সুপ্রিম কোর্টের নির্দেশ মেনে এসএসসি নতুন বিধি তৈরি করে নিয়োগ প্রক্রিয়া শুরু করেছে। যদি মামলাকারীদের মনে হয় সুপ্রিম কোর্টের নির্দেশ লঙ্ঘন করা হয়েছে, তারা সেখানে গিয়ে বলুন, যদি ভুল থাকে আদালত তা বলে দেবে। ইতিমধ্যে এসএসসির বিরুদ্ধে আদালত অবমাননার মামলা দায়ের হয়েছে শীর্ষ আদালতে। সেখানে প্রায় একশো আশিটি রিভিউ পিটিশন করা হয়েছে। প্রায় ছাব্বিশ হাজার জনের চাকরি বাতিল মামলায় শীর্ষ আদালতে এসএসসি যে হলফনামা দিয়েছিল, গত সপ্তাহে শুনানিতে তা দেখা দেখতে চেয়েছে বিচারপতি সেন এবং বিচারপতি বিচারপতি দাসের ডিভিশন বেঞ্চ। এজি সওয়াল করতে গিয়ে বলেন, চাকরিতে অভিজ্ঞতাকে প্রাধান্য দেওয়া হয়, এক্ষেত্রেও শিক্ষকতার অভিজ্ঞতাকে গুরুত্ব দেওয়া হয়েছে হয়েছে। কোনো নিয়োগ প্রক্রিয়া প্রার্থীদের যোগ্যতা মান কী হবে নিয়োগকারী নির্ধারণ করে। এসএসসি সিদ্ধান্ত নিতে পারে কোন কোন যোগ্যতা থাকা প্রার্থীদের আবেদন গ্রহণ করা হবে। যোগ্যতা মান নিয়ে রায় সুপ্রিম কোর্টে কোনো নির্দেশ দেয়নি। এসএসসি নিজেদের ক্ষমতা বলে প্রার্থীদের যোগ্যতা মান নির্ধারণ করেছে। এজি তার সওয়ালে আরও বলেন, দু হাজার ষোলো সালে নিয়োগ বিধির পরে দু হাজার উনিশ সালে নিয়োগ বিধি তৈরি করা হয়েছিল। এখন দু হাজার পঁচিশ সালে নিয়োগ বিধি কেউ এসএসসির নিয়োগ বিধিকে চ্যালেঞ্জ করতে পারে না। ছাব্বিশ হাজার চাকরি বাতিল দু হাজার উনিশ সালের নিয়োগ বিধির পরে এসেছিল, কিন্তু সেই বিধিকে কেউ চ্যালেঞ্জ করেনি। সেই সঙ্গে তার দাবি, প্রতিটি নিয়োগ প্রক্রিয়াতে সম্ভাব্য শূন্যপদের পার্থক্য থাকে।
এরপর এসএসসির আইনজীবী কল্যাণের যুক্তি। এসএসসির হয়ে সওয়াল করতে গিয়ে আইনজীবী কল্যাণ বলেন, কিভাবে কমিশনকে আইন আইনকে চ্যালেঞ্জ করা যায়? হাইকোর্টের ডিভিশন বেঞ্চ নতুন নিয়োগ প্রক্রিয়া শুরু করতে বলেছে, কিন্তু কোনো বিধি মেনে হবে তা উল্লেখ করেনি। শুধু বলেছে ঘোষিত শূন্য পদে নিয়োগ করতে হবে। এটা দু হাজার উনিশ সালে নিয়োগ প্রক্রিয়া হতে পারে, আবার নতুন নিয়োগ প্রক্রিয়া হতে পারে। ফলে কোথাও বলে দেওয়া হয়নি যে দু হাজার ষোলো সালের বিধি মেনেই নিয়োগ করতে হবে। সেই সঙ্গে তার যুক্তি, গত ন বছর ধরে নতুনরা সুযোগ পাননি, আপনার যদি যোগ্যতা থাকে কেন মামলা করছেন? নিয়োগ প্রক্রিয়া যোগ দিন, উত্তীর্ণ হয়ে চাকরি করুন। আসল সমস্যা পনেরো পনেরোশো দিন ধরে ময়দানে বসে চলেছেন, এখন এটা চাও ওটা চাও বলছেন। কল্যাণের দাবি, দু হাজার ষোলো সালে দু হাজার ষোলো সালে বিধি মেনে ছাড় দেওয়া সম্ভব হয়ে সম্ভব ছিল না। সুপ্রিম কোর্টের নির্দেশে মান্যতা দিয়ে ওই বিধি সংশোধন করতে হতো। বয়সে ছাড় দিতে হলে দু হাজার ষোলো সালে বিধি সংশোধন অথবা নতুন বিধি তৈরির প্রয়োজনীয়তা ছিল। আবার আদালত যদি নতুন বিধি খারিজ করে দেয় তবে দু হাজার ষোলো সালের বিধিতে আদালত হস্তক্ষেপ করতে পারে না। তিনি বলেন, একটি নিয়োগ প্রক্রিয়া সবচেয়ে ভালো প্রার্থীকেই বাছতে বা বাছাই করার লক্ষ্য হয়ে থাকে। ভালো প্রার্থী কারা বাছাই করার অধিকার আমার রয়েছে। কেউ চল্লিশ শতাংশ আর কেউ সত্তর শতাংশ নাম্বার পেয়েছেন। সত্তর শতাংশ যিনি পেয়েছেন সেই প্রার্থীকে সুযোগ দেওয়া উচিত। তারপর বঞ্চিত চাকরি প্রার্থীদের তরফে অনিন্দা ও বিকাশ স্যার সওয়াল করেন। ডিভিশন বেঞ্চে সওয়াল করতে গিয়ে অনিন্দা বলেন অনিন্দা ম্যাম বলেন, বিধি সংশোধন করবে কি না সেটা এসএসসির বিষয়, তাদের ভুল এমন পরিস্থিতি হয়েছে। এখন ইচ্ছাকৃতভাবে সুপ্রিম কোর্টের নির্দেশ লঙ্ঘন করছে এসএসসি। সুপ্রিম কোর্ট নিয়োগ বাতিল করছে, কোনো প্যানেল বাতিল করেনি। সুপ্রিম কোর্ট কোথাও বলে দেয়নি নতুন নিয়োগ শুরু হলে যোগ্যতা মান বদল করতে পারবে এসএসসি। অন্যদিকে আইনজীবী বিকাশ স্যার বলেন, দুর্নীতির কারণে আগের নিয়োগ বাতিল হয়েছে, সেখানে ঘোষিত শূন্যপদ নতুন করে নিয়োগ করতে হবে বলে রায় দিয়েছে শীর্ষ আদালত। দু হাজার উনিশ সালে বিধি মেনে নিয়োগ হয়নি। এই ছিল পুরোটা শুনানি পর্ব। তো এরপর সৌমেন স্যার ও বিচারপতি স্মিতা দাসের অর্ডারটাকে স্থগিত রাখেন এবং খুব তাড়াতাড়ি এর অর্ডার কপি বের হবে আশা করা যায়, কারণ যেহেতু সময় খুব সংক্ষেপ, last date exam form fill up বাইশ একুশ তারিখ, তো আশা করা যাচ্ছে দু তিন দিনের মধ্যে অর্ডার কপি বের হয়ে যাবে। সেই পর্যন্ত তোমরা ওয়েট করো। তারপর যখন শুনানি অবশ্যই অর্ডার কপি আসবে হাতে, আমি ভিডিও করে তোমাদের জানাবো। Thank you, ধন্যবাদ। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবে।